হাইকোর্টের নির্দেশ, একশো দিনের কাজ বেশি দিন বন্ধ রাখা যাবে না। কিন্তু এই নির্দেশের পরেও একশো দিনের কাজ শুরু হবে কবে, কেন্দ্রকে এই নিয়ে প্রশ্ন করা হলে কোনো স্পষ্ট জবাব দেওয়া হলো না। গ্রামোন্নয়ন মন্ত্রক বিষয়টি দেখছে বলে সাফাই কেন্দ্রের। শিবরাজ সিং চৌহানকে মহুয়া মৈত্র এবং সাজদা আহমেদের প্রশ্ন। প্রবীর চক্রবর্তী আমাদের প্রতিনিধি আরো বিস্তারিত আমাদের জানাবেন। প্রবীর, কি খবর?
দেখো, একশো দিনের কাজকে কেন্দ্র করে দুটো বিষয় আজকে সামনে এসেছে। একদিকে মহুয়া মৈত্র এবং সাজদা আহমেদ তারা প্রশ্ন করেছিলেন যে এই যে পয়লা আগস্ট থেকে কলকাতা হাইকোর্ট একশো দিনের কাজ রাজ্যে শুরু করতে বলেছিল, কেন্দ্রীয় সরকার কি ভাবছে? এই জায়গায় দাঁড়িয়ে কেন্দ্রীয় সরকার জানিয়েছে যে হাইকোর্টের নির্দেশ তারা বিবেচনা করছেন এবং বিষয়টা ডিপার্টমেন্ট অর্থাৎ গ্রাম উন্নয়ন মন্ত্রক দেখছে বলে এই উত্তর দেওয়া হয়েছে কেন্দ্রীয় গ্রাম উন্নয়ন মন্ত্রকের তরফে। সেক্ষেত্রে দাঁড়িয়ে একটা জিনিস পরিষ্কার, যাতে অর্থাৎ পয়লা আগস্ট থেকে কলকাতা হাইকোর্ট একশো দিনের কাজ শুরু করতে বললেও সেটা যে এখনই হচ্ছে না, এই একটা বিষয় কিন্তু পরিষ্কার বলে মনে করছে রাজনৈতিক মহল। পাশাপাশি দাঁড়িয়ে আরো একটি প্রশ্ন মালা রায় করেছিলেন যে ভুয়ো জব কার্ড কত রয়েছে, কোন রাজ্যে কত ভুয়ো জব কার্ড ক্যান্সেল হয়েছে দু হাজার চব্বিশ পঁচিশে। সেই জায়গায় দাঁড়িয়ে যে তথ্য কেন্দ্রীয় সরকার দিয়েছে তাতে দেখা যাচ্ছে যে এ রাজ্যে মাত্র দু হাজার চব্বিশ পঁচিশে দুটো ভুয়ো জব কার্ড ক্যান্সেল হয়েছে, যেখানে গুজরাট, উড়িষ্যা সহ বিজেপি শাসিত রাজ্যগুলোতে আরো অনেক বেশি হয়েছে বলে তারা জানাচ্ছেন। এই জায়গাতে আবারও সরব হয়েছে তৃণমূল কংগ্রেস যে ভুয়ো জব কার্ড যদি পশ্চিমবঙ্গে কম হয় বা বিজেপি শাসিত রাজ্যগুলোতে থেকে থাকে, তাহলে টাকা কেন শুধু পশ্চিমবঙ্গের বন্ধ, সেই প্রশ্ন কিন্তু আবারও তুলছে তৃণমূল কংগ্রেস রাজনৈতিকভাবে। পায়েল।
প্রবীর, ধন্যবাদ তোমায়। প্রবীর চক্রবর্তী আমাদের প্রতিনিধি ছিলেন আমাদের সঙ্গে। তৃণমূল কংগ্রেস নেতা কুণাল ঘোষ, তিনি এই নিয়ে কি প্রতিক্রিয়া দিয়েছেন শুনুন।
গত তিনটি আর্থিক বছরে দেশে ভুয়ো যে জব কার্ড আপনারা কতগুলি ক্যান্সেল করেছেন, যা নমুনা সামনে এসেছে তাতে দেখা যাচ্ছে যে কেন্দ্রীয় সরকারি হিসাব দিয়ে বলছেন পশ্চিমবঙ্গে মাত্র দুটি মাত্র দুটি ভুয়ো জব কার্ড আইডেন্টিফাই হয়েছে এবং ডিলিট হয়েছে, যেখানে উত্তরপ্রদেশে তিন হাজার চারশো একুশটা। বাংলাকে একশো দিনের টাকা বন্ধ করে রেখেছে। আর যাদের রাজ্যে ভুয়ো জব কার্ড বেশি আইডেন্টিফাই হচ্ছে তাদেরকে ঢালাও টাকা দিচ্ছে, কারণ তারা বিজেপির সরকার। আমরা কেন্দ্রের এই পক্ষপাতদুষ্ট দৃষ্টিভঙ্গির তীব্র নিন্দা করছি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ Ghanta.